সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কৃষি আনন্দ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি শাহিন আলম। তো আজকে একটা প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আসলাম। মূলত এই প্রতিবেদনটি আপনার 12 মাসি যে আমড়ার বিষয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন করতে নিয়ে এসেছি। তো আপনারা জানেন যে কৃষি আনন্দ ইউটিউব চ্যানেল বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে ভিডিও করে থাকে, কৃষির সফলতা তুলে ধরে। এই উপলক্ষে আজকে আমরা এসেছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর ইউনিয়নে। তো এখানে এসে যে একটি বারোমাসি যে আপনার হলো আমরা আনসিজনে যে একটা আমরা পাই, সে আমড়ার ভিডিও করতে এসেছি। তো দর্শক, আপনারা জানেন আমরা কিন্তু একটি সিজনাল ফল। তো আমরা এটি 12 মাস করার জন্য যে একটি ফর্মুলা নিয়ে এসেছি বাংলাদেশে, সেটি হলো মূলত ইন্ডিয়া থেকে চারা নিয়ে এসেছিলাম। চারা নিয়ে এসে আমরা পরীক্ষামূলকভাবে কিছু রোপণ করেছিলাম। দর্শক, আমরাও সফলতা পেয়েছি এ চারা দিয়ে। তো আমরা যে কৃষকদের দিয়েছি তারাও কিন্তু সফলতা পেয়েছে। সফলতা পাওয়ার কারণেই এই ভিডিওটি আমরা তৈরি করেছি। তো আপনারা যারা এখনও, তো দর্শক, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। তো দর্শক, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
তো দর্শক, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। তো আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন এবং লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আজকের মতন।